মা লক্ষ্মীকে যদি আপনি অতি সত্বর ঘরে ঢোকাতে চান তাহলে অবশ্যই এই তিনটি কাজ করবেন। অনেকেরই অনেক রকম সমস্যা থাকে, কিন্তু এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলি করতে পারলে মা লক্ষ্মী আপনার ওপর অতি প্রসন্ন হবে এবং মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ আপনার মাথার ওপর থাকবে। মা লক্ষ্মী যদি আমাদের আশীর্বাদ না করে তাহলে আমরা কোনো কাজেই সাফল্য অর্জন করতে পারবো না। অর্থাৎ অনেক পরিশ্রম করা সত্ত্বেও আমরা কিন্তু অর্থ উপার্জন করতে পারবো না। তাই মা লক্ষ্মীর আশীর্বাদ খুবই প্রয়োজন। তাই চলুন জেনে নেওয়া যাক যে কোন তিনটি কাজ করলে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হয়ে আপনার অর্থ বৃষ্টি ঘটাবে। প্রথমেই বলবো, যদি আপনার ঘরে চাল, লবণ বা হলুদ বাড়ন্ত থেকে থাকে তাহলে অবশ্যই চাল, লবণ বা হলুদ এগুলো বৃহস্পতিবার করে ঘরে প্রবেশ করাবেন, কারণ এগুলি সবই মা লক্ষ্মীর জিনিস। তাই অবশ্যই এইগুলো যখনই ঘরে বাড়ন্ত হবে বৃহস্পতিবার করে এগুলি ঘরে আনবেন, তাহলে দেখবেন মা লক্ষ্মী আপনার ওপর খুবই প্রসন্ন হবে। আর দ্বিতীয় যে কাজের কথা বলবো সেটা হলো, আপনি যখন সন্ধেবেলায় সন্ধে প্রদীপ জ্বালাবেন অবশ্যই সেই প্রদীপটার মধ্যে সর্ষে তেল দিয়ে দুটো লবঙ্গ ফেলে দেবেন এবং সেই প্রদীপটা ঠাকুর ঘরে দেখানোর পরে তুলসী মঞ্চে রেখে দিয়ে আসবেন এবং সদর দরজার মুখ করে সেই প্রদীপটি অবশ্যই রাখবেন, কারণ সদর দরজা দিয়েই কিন্তু মা লক্ষ্মী প্রবেশ করে। এরপরে যে কাজটির কথা বলবো সেটা হলো, আপনি সব সময় ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ অপরিষ্কার কিন্তু মা লক্ষ্মী পছন্দ করেন না। তাই সব সময় ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দেবেন, বিশেষ করে সদর দরজার মুখটা কখনোই অপরিষ্কার রাখবেন না। পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে মা লক্ষ্মী আপনার ঘরে কিন্তু প্রবেশ করবে। এই তিনটি কাজ অবশ্যই করবেন, দেখবেন মা লক্ষ্মী আপনার ওপর অতি প্রসন্ন হয়ে খুবই আশীর্বাদ করবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনি কিন্তু প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। অবশ্যই এই তিনটি কাজের মাধ্যমেই আপনি জীবনে সাফল্য অর্জন করতে পারবেন। তাই আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে সকলের মধ্যে শেয়ার করে দেবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় মা লক্ষ্মী দেবীর জয়।